তুমি চাইলেই আমাদেরও একটা প্রেম হতো একটা বিকেলের গল্প হতো বাদামের আড্ডায় ভালোবাসা জমা হতো কয়েকটা বৃষ্টির গল্প হতো বৃষ্টির জলে স্মৃতি জমা হতো ভালোবাসাবাসী হতো তুমি চাইলেই অন্য প্রেমিকদের মতো আমাদেরও মাঝে মধ্যে সামান্য ঝগড়া হতো একটা নির্ঘুম রাতের গল্প হতো জোনাকির আলোয় দুজনে অভিমান জমাতাম তুমি চাইলেই আমাদের একটা সংসার হতো একটা চিলে কোটার মতন ছোট্ট ঘর হতো একটা রুম একটা সোফা সেট একটা টিভি একটা আলমারি ডাইনিং টেবিল ইত্যাদি আসবাবপত্র দিয়ে ঘরটা মনের মতন সাজানো হতো তুমি চাইলেই আমাদের একটা রাজকন্যা হতো তার নাম রাখা নিয়ে খুনশুটি হতো তাকে নিয়ে আমাদের একটা জগৎ হতো তিনজনের ছোট্ট সংসার হতেই পারত আমাদের একটা প্রেম হতো সংসার হতো ঘর হতো কিন্তু তুমি চাইলে না তাই আজ সব হয়েও আমাদের কিছুই হলো না কিছুই হলো